হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. চিত্রনায়িকা শবনম বুবলি নাগরিক টিভিতে এসে যে কথাগুলো বললেন সেগুলোতে শাকিব খানের সঙ্গে তার খুব ভালো সম্পর্ক রয়েছে সেটা জানালেন। আসলে বুবলি মিথ্যে বলছেন না সুপারস্টার শাকিব খান, এটা জানার জন্য খেপে গেলেন বুবলির এই ইন্টারভিউ দেখে শাকিব ভক্তরা। তো চলুন জানা যাক চিত্রনায়িকা বুবলি কি বললেন।
যাক, বীরের জন্মদিনে বীর শুয়ে আছে, পাশে খান মানে বীরের বাবা, এবং বাবা এবং ছেলের যে মানে আমিও তো বাবা, আমি ফিল করি সেটা, যেভাবে তাকে জড়িয়ে ধরেছে এবং ছবিটি যেভাবে তোলা হয়েছে তখন বোঝাই যায় যে খুবই মানে এটা কি জন্মদিনের দিনে, এই জন্মদিনে না এটা আগের?
এটা হয় কি ভাইয়া, এটা খুব বেশি আগের ছবি না। আর এরকমটা তো প্রায়ই হয়, সে বাবা ছেলেকে নিয়ে ঘুমাচ্ছে বা, এবং এই ছবিটার সময় মানে জাস্ট হচ্ছে যে ঘুম ঘুম চোখে, এবং তার আগেও বাবা জেগে আছে, ডাকছে শেহজাদকে ঘুমাবে কিনা। তো শেহজাদ একটু চোখ বন্ধ করে একটু খোলে, তো বাবাও একবার চোখ খোলে একবার চোখ বন্ধ করে, তো দুজনের খুনসুটি তখন আমি জাস্ট ক্যাপচার করেছিলাম। কিন্তু এটা প্রায় হয়।
মানে এটা কি প্রতি মাসে 2-3 বার ও যায় নাকি সপ্তাহে এরকম ওদের বাবা ছেলের?
এটা হয় কি আসলে ডিপেন্ড করে, যেমন উনি তো ওনার কাজে যেহেতু ব্যস্ত থাকে, তো সেখান থেকে ট্রাই করে ছেলেকে সবসময় খুব বেশি সময় দেওয়ার। তো দেখা যাচ্ছে যে হ্যাঁ হ্যাঁ সবসময়।
তুমি থাকো সাথে? তো যখন তুমি মানে কখনো যদি ও কি বোঝে যে তুমি আর সাকিব একটু আলাদা থাকছো, তোমাদের মধ্যে একটা সেপারেশন, একটা মাঝখানে একটা দেয়াল আছে, সেটাকে উপলব্ধি করতে পারে বা করে?
হুম হুম। শেহজাদ?
বীর কখনো প্রশ্ন করে?
না না না, বীর এটা কখনোই করে না, কারণ আমরা তো খুব ওর সামনে খুব নর্মাল থাকি, because আমাদের জায়গাটা যেটা হয় যে ও বাবা মা হিসেবেই দেখে, এবং আমরা কথা বলছি, খুনসুটি করছি, ওকে হাসাচ্ছি, ওকে একসাথে আমরা জড়িয়ে ধরছি।
আচ্ছা,
দেন তখন আবার এমনও হয় যে ও আমাদেরকে মাঝে মাঝে স্পেস দেয়, হয়তো টিভি দেখছে, দেখা যাচ্ছে যে আমাদেরকে দেখে সে ভাবছে যে মানে সে বুঝে নিচ্ছে বাবা মা মানে একসাথে কথা বলছে বা টাইম স্পেন্ড করছে, সো খুব নর্মাল থাকছে। এবং
তো বীর যে তোমার সাথে তোমার বাসায় থাকে, কখনো বলে না বাবা আসে না কেন প্রতিদিন?
সবসময়। এবং না, বাবা অফিসে আছে এটা বলি, শুটিংটার থেকে অফিসটা খুব ভালো বোঝে।
তুমি কি বলো বাবা শুটিং এ? আচ্ছা আচ্ছা, অফিসটা বুঝে ভালো।
হ্যাঁ, তখন বলি, তখন বলে যে ড্যাডি কোথায়, ড্যাডির কাছে যাব, ড্যাডি আসছে কিনা, ড্যাডিকে আবার ফোন করে। তো ড্যাডিও আবার তখন বলে যে বাবা আমি তো অফিসে আছি, বা আমি তখন বলি ড্যাডি অফিসে আছে, আসবে। তো যখন আসছে বা যখন আমরা যাচ্ছি তখন দেখা হচ্ছে। এবং ওর এই জন্মদিনেও যেটা হয়েছে, আমরা তো হয় কি বাবু ভাই, আমরা তো স্পেশাল দিনের ছবিগুলো হয়তো শেয়ার করি, কারণ এটা আমার দর্শকরা মাঝে মাঝে দেখতে চায় বীর কি করছে, বীরের জন্মদিন বা বাবার জন্মদিন বা ঈদ বা কিভাবে এই সময়গুলো কাটাচ্ছে। তো সেই চাহিদা থেকেই কিন্তু আমার শেয়ার করা হয়। তো এই জন্মদিনেও বাবা সহ মানে ওর দাদা দাদি, আমার শ্বশুর শাশুড়ি সহ সবাই সহই ইফতার করেছে একসাথে, বীরের কেক কেটেছে। তো সে খুবই আনন্দ করেছে এবং অ্যাট the same time বাবার জন্মদিনেও বীর কেক কেটেছে, সবাই একসাথে টাইম স্পেন্ড করেছে এবং অনেকটা সময় সবাই খুব এনজয় করেছে। সো হয় কি, তার বাইরে যখন আমরা দেখা করছি বা দেখা হচ্ছে, সেই সময়গুলো তো আমরা শেয়ার করছি না। তো এটা অনেক সময় আসলে অনেকেই হয়তো আছে না যে সবাই, যারা সবাই না, প্রত্যেকে বলবো না, কিছু কিছু যারা একটু ক্রিটিক তারা হয়তো বা যারা একটু কমেন্ট করে সোশ্যাল মিডিয়াতে যে আচ্ছা এটা কি তখন কি বাবা ছিল কিনা বা বাবা ওখানে প্রেজেন্ট কিনা, তো এটা তো আমাদের সবাইকে সারাক্ষণ প্রমাণ দিতে হবে না, আসলে বলাও।
বলা সম্ভব না।
বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। আশা করি যারা এর আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা নতুন সাবস্ক্রাইব করলেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে।